গণমাধ্যমের বন্ধুরা, আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল ৫ই আগস্ট যশোরের ৮টি উপজেলায় আপনারা শেখ হাসিনার পালানোর বর্ষপূর্তি উদযাপন করেছেন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে। সেই কারণে ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় সাথী ও সহযোদ্ধাবৃন্দ, বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই জুলাই গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন আমাদের সেই সন্তান তুল্য সাধারণ শিক্ষার্থীদের প্রতি স্মরণ করতে চাই, সেই খেটে খাওয়া শ্রমিক, কৃষক, শ্রমজীবী মানুষদেরকে স্মরণ করতে চাই, গৃহবধূ কিংবা ওই 4-5 বছরের মাসুম সন্তানদেরকে শেখ হাসিনার তপ্ত বুলেট যাদেরকেও ক্ষমা করেনি, সেই শত সহস্র তাজা প্রাণের বিনিময়ে জুলাই গণঅভ্যুত্থান চূড়ান্ত পরিণতি লাভ করেছিল। আজকের মঞ্চ থেকে আমরা তাদের সকলের বিদেহী আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের সেই ৭ শতাধিক সহযোদ্ধাদেরকে যারা গুমের শিকার হয়েছিলেন দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, যারা আজও তাদের প্রিয়জনের কাছে ফেরত আসেননি, পরিবার জানেন না তারা আদৌ বেঁচে আছেন কিনা, মারা গেলে মৃত্যুর দিনটি আজও স্পষ্ট নয়। সন্তান কিংবা প্রেয়সী মৃত্যুবার্ষিকী আয়োজন করতে পারে না, বছরের কোন সুনির্দিষ্ট দিনে দোয়া মোনাজাতেরও আয়োজন হয় না, কারণ আজও অপেক্ষমান তারা, হয়তোবা প্রিয়জন কখনো রাতের আধারে কলিং বেলটি টিপে ফিরে আসবে। গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই যশোরের সেই ৬৮ জন সূর্য সন্তান সহ সারা বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবারের সেই ৫ সহস্রাধিক সহকর্মীদেরকে, যাদের রক্ত স্নাত পথ বেয়ে আমরা শেখ হাসিনার পতন নিশ্চিত করবার প্রেক্ষাপট তৈরি করতে সমর্থ হয়েছিলাম। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করতে চাই আমার সেই বীর সহযোদ্ধাদেরকে যারা শেখ হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে দীর্ঘ ১৬ বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে নিরন্তর সংগ্রাম করেছেন, ছায়ার মতো আমাদেরকে অনুসরণ করেছেন।
এই যশোরের রাজপথে আমরা পুলিশ, র্যাব, বিডিআর কারোর রক্ত চক্ষুকে আমরা দমিয়ে রাখতে পারিনি। আমাদেরকে কারোর ভয়ে আমরা ভীত হইনি, কারোর উত্তপ্ত বুলেট আমাদেরকে দলীয় কর্মসূচি পালনে এক চুল পরিমাণ বাধা সৃষ্টি করতে পারেনি। কারণ আমরা হৃদয়ে প্রথিত করেছিলাম, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। দেশবাসীর প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে বাংলাদেশের মানুষের জন্য গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য আমার দলের সর্বস্তরের নেতা কর্মীরা রাজপথকে আঁকড়ে ধরেছিল। বারবার মিথ্যা মামলায় জড়িয়েছে, বারবার কারাগারে গেছে, কিন্তু তারপরও কিন্তু কেউ রাজপথ ছেড়ে যায়নি। যে আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, যে আদর্শ আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলাম আমাদের হৃদয়ে প্রথিত করেছিলেন, সেই আদর্শ হৃদয়ে ধারণ করে আমরা প্রতি মুহূর্ত লড়াই করেছিলাম। কারণ আমরা জানতাম শেখ হাসিনা যত দাপটশালী, যত ক্ষমতাশালী হোক না কেন, একদিন না একদিন তার পতন হবেই হবে। আমাদের সেই বিশ্বাসের জায়গায় আমরা অবিচল ছিলাম বলেই প্রতিটি লড়াই সংগ্রামে যশোরবাসী আমাদেরকে অকুণ্ঠভাবে সমর্থন জুগিয়েছে। আমরা নিজেদের বাড়িতে থাকতে পারিনি, আমরা নিজেদের মা কিংবা স্ত্রী রান্না করা খাবার খেতে পারিনি দিনের পর দিন, কিন্তু এই যশোরের হাজারো মা, হাজারো বোন, হাজারো ভাবি মাসের পর মাস আমার রাজনৈতিক সহকর্মীদেরকে আশ্রয় দিয়েছে, দিনের পর দিন তাদের থাকবার জায়গা করে দিয়েছে। আমরা বিশ্বাস করি এই শহরের সকল সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী সংগঠনে নিরন্তর দোয়া প্রার্থনা আমাদের সাথে ছিল বলেই আমরা শেখ হাসিনাকে উপেক্ষা করতে সক্ষম হয়েছিলাম, আমরা রাজপথে দুর্বার আন্দোলন করতে পেরেছিলাম এবং আজও আমরা সুস্থ স্বাভাবিক জীবনের লড়াই করতে পারছি। প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, শেখ হাসিনা পালিয়ে গেছে, এক বছর হয়ে গেল। আজকে উৎসব করবার সময় নয়, আজ সময় দায়িত্ব পালনের। আমরা যেন আমাদের কর্তব্য পালনে চ্যুত না হই, কি কারণে লড়াই শুরু করেছিলাম, কি কারণে এত সহযোদ্ধা হারিয়েছি, কি কারণে জীবনের এই সোনালী জীবন সময়টুকু আমরা উৎসর্গ করেছি, এটি যেন আমরা কেউ ভুলে না যাই। আমাদের লড়াইটি ছিল বাংলাদেশের মানুষের জন্য গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার, অর্থাৎ বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবার। লড়াই ছিল বাংলাদেশের মানুষের জন্য মানবাধিকার সমুন্নত করবার। লড়াই ছিল বাংলাদেশের মানুষের জন্য আইনের শাসন নিশ্চিত করবার। লড়াই ছিল বাংলাদেশের মানুষের জন্য মানবাধিকার ফিরিয়ে আনবার। লড়াই ছিল একটি বৈষম্যবিহীন সমাজ প্রতিষ্ঠা। লড়াই ছিল দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণের। লড়াই ছিল সন্ত্রাস মুক্ত শিক্ষাঙ্গন ফিরিয়ে আনবার। লড়াই ছিল যেন করে আমাদের ছাত্র ছাত্রীরা মেধার ভিত্তিতে কর্মক্ষেত্রে জায়গা করে নিতে পারে সেই পরিবেশ তৈরি করবার। লড়াই ছিল একটি আধুনিক বাংলাদেশ বিনির্মাণের। আমরা সেই লড়াই যেটি শুরু করেছিলাম একা, সেই লড়াই আস্তে আস্তে 44টি রাজনৈতিক দল আমাদের আহ্বানে সাড়া দিয়ে সামিল হয়েছিল। সেই লড়াই সামিল হয়েছিল তারেক রহমানের আহ্বানে এই বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ। তার ফলশ্রুতিতে এই গণ অভ্যুত্থান রচিত হয়েছিল। কোটা সংস্কার আন্দোলনকে উসিলা করে গণ অভ্যুত্থান চূড়ান্ত পরিণতি লাভ করেছিল, কারণ সেই লড়াই সকল শ্রেণী পেশার মানুষ এক হয়েছিল বলেই। তাই প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, ওই লড়াইয়ের কারণটি যেন আমরা কেউ ভুলে না যাই। আজ দায়িত্ব পালনে যখন গত রাতে মাননীয় প্রধান উপদেষ্টা আগামী বছর ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতির ঘোষণা দিয়েছেন, তখন বুঝতে হবে আমাদের দায়িত্বটি কি। জনগণের সাথে যেভাবে সম্পর্ক তৈরি করে গণতান্ত্রিক আন্দোলনে আমরা আমাদের কর্মসূচিতে জনগণকে সম্পৃক্ত করেছিলাম, ঠিক তেমনি জনরায় যদি আমাদের পক্ষে থাকে তাহলে আগামীর বাংলাদেশ আমরা কিভাবে গড়তে চাই, অর্থাৎ রাষ্ট্র মেরামতের যে 31 দফা রূপরেখা আমাদের প্রিয় নেতা তারেক রহমান উপস্থাপন করেছেন জনগণের সামনে, সেইটি জনগণের দোরগোড়ায় আমাদেরকে পৌঁছে দিতে হবে। জনগণকে বোঝাতে হবে এই বাংলাদেশের নারী পুরুষদের জন্য বিএনপি কি করতে চায়। জনগণকে বোঝাতে হবে এই বাংলাদেশের ছাত্র, কৃষক, শ্রমিকদের জন্য বিএনপির কর্ম পরিকল্পনাটা কি। এইটি উপস্থাপন করবার দায়িত্ব হচ্ছে আপনার আমার। একটি কথা স্পষ্ট করতে চাই, দীর্ঘ 16 বছর আওয়ামী লীগের দুঃশাসনে অস্থির হয়ে গেছে এই যশোর তথা বাংলাদেশের জনগণ। আওয়ামী লীগের জুলুম এবং নির্যাতনে তারা বিরক্ত।
এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি তারা যশোর সহ বাংলাদেশের কোথাও দেখতে চায় না। আমি স্পষ্ট বার্তা দিতে চাই আমার প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, যে ধরনের অপকর্ম আওয়ামী লীগ গত 16 বছর করেছে, সেই ধরনের অপকর্ম বিএনপি পরিবারের কাউকে করতে দেওয়া হবে না। আর কেউ যদি ওই ধরনের অপকর্ম করবার চেষ্টা করেন, সেই ব্যক্তি যত বড় নেতাই হন না কেন, বিগত 16 বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনার যত বড় ভূমিকাই থাকুক না কেন, আপনি যত বেশি মামলা খান না কেন, আর যতবার কারাগারে যান না কেন, দল আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে কুণ্ঠাবোধ। কারণ ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, এই মূল মন্ত্রে বিশ্বাস করে বিএনপি। আজ আপনি আমাদের আপনজন ছিলেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, কিন্তু আজ আপনি জনগণের প্রতিপক্ষ যখন হয়ে যাবেন, তখন আপনার জায়গা বিএনপিতে হবে না, এটি আপনি নিশ্চিত থাকবেন। আর এই অপকর্মকারীদেরকে যারা আশ্রয় দেবেন, প্রশ্রয় দেবেন, তাদের জায়গাও ইনশাল্লাহ বিএনপিতে হবে না, এটুকু আপনারা মনে রাখতে হবে। যে দুঃশাসন উপহার দিয়েছিল আওয়ামী লীগ, আমরা বাংলাদেশের সুশাসন প্রতিষ্ঠা করতে চাই। আমরা বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই এবং এই বাংলাদেশ গড়বার লড়াইয়ে আমরা সমগ্র জনসাধারণকে সম্পৃক্ত করতে চাই। কারণ আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ এককভাবে কোনো রাজনৈতিক দলের নয়, এককভাবে কোনো সংগঠনের নয়। এই বাংলাদেশ গণতন্ত্রে বিশ্বাসী, স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসী সকল দেশপ্রেমিক জনতার। তাই সকলকে সাথে নিয়ে আমরা নতুন বাংলাদেশ করতে চাই। আমি বিশ্বাস করি এই যশোরের উন্নয়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলামের মাধ্যমে যে অভূতপূর্ব উন্নয়ন সাধন করেছিলেন, যশোরবাসী যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু রক্তের নয়, আদর্শের উত্তরাধিকার তারেক রহমানের পক্ষে তাদের অকুণ্ঠ সমর্থন ব্যক্ত করেন, আগামীতে যশোরের 6টি আসনে ধানের শীষ প্রতীককে বিজয়ী করে ইনশাআল্লাহ তারেক রহমান যশোরের মানুষের প্রত্যাশা পূরণে সচেষ্ট হবেন। এই কথা যশোরবাসীকে এই মঞ্চ থেকে আমরা দিতে পারি। প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ, নতুন বাংলাদেশ গড়বার প্রত্যয়ে পরিশুদ্ধ কর্মী বাহিনী তৈরি করবার নিয়তে আমরা সকলে আমাদের ভুল ত্রুটি শুধরে আগামীর পথ চলবার চেষ্টা করব, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। প্রিয় সাথী সহযোদ্ধাবৃন্দ।